একজন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুসলিম পুরুষ ও মহিলাদের জন্য নামাজ আদায় করা ফরজ, তাই নামাজকে যথাযথভাবে নামাজ আদায় করা আবশ্যক। তাই নামাজের বাইরে এবং ভেতরে মোট কয়টি ফরজ কাজ রয়েছে একজন মুসলিম হিসাবে অবশ্যই জানা দরকার। তাছাড়া এগুলো না জানার কারণে আপনার নামাজ বাতিল হয়ে যাবে। তাই নামাজের ফরজ কাজগুলো কি কি জানা খুব জরুরি। নামাজের বাইরে সাতটি কাজ ফরজ রয়েছে, যেমন শরীর পবিত্র হওয়া, কাপড় পবিত্র হওয়া, নামাজের জায়গা পবিত্র হওয়া, সতর ঢাকা অর্থাৎ পুরুষের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এবং নারীদের চেহারা দুই হাতের কবজি পর্যন্ত এবং পায়ের পাতা ছাড়া গোটা শরীর ঢেকে রাখা আবশ্যক। আর পর্দার ক্ষেত্রে নারীদের পুরো শরীর সতরের অন্তর্ভুক্ত। তারপর কিবলামুখী হওয়া, ওয়াক্তমতো নামাজ পড়া, অন্তরে নির্দিষ্ট নামাজের নিয়ত করা। আর নামাজের ভেতরে ছয়টি কাজ ফরজ রয়েছে, যেমন তাকবীরে তাহরিমা অর্থাৎ শুরুতে আল্লাহু আকবার বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, কিরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা এবং সর্বশেষ শেষ বৈঠক নামাজের শেষে তাশাহুদ পরিমাণ বসা। এছাড়াও নামাজি ব্যক্তির নিজস্ব কোনো কাজের মাধ্যমে যেমন সালাম ফেরানো এবং নামাজ থেকে বের হওয়াও একটা ফরজ।